এই শাড়িটা আমাকে দাদা দিয়েছিল, যেও আমি পরে রেডি হয়েছি ভাইফোঁটার সময়। আজকে কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। ওই যে গাড়ির মধ্যে সব আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাব সেখানে গিয়ে সব দেখা হবে। এই যে আমার কাকিমা সেম টু সেম শাড়ি পরেছে।
হুম, আমরা সাদা শুভ্রতার চমক দিয়েছি।
এটা আজকে কাকিমা এই শাড়িটা লখনৌর শাড়ি আর কি, সে আনতে গেছিলাম, শাড়িটা ভালো লেগেছে।
হুম,
তুমি আরেক জায়গায় কোথায় পরে গেছিলে কাকিমা?
ওই যে অ্যাওয়ার্ডস হয়ে গেলাম।
হ্যাঁ ভালো লেগেছে। আর আমিও এটা এটা আমাকে হ্যাঁ এটা আমাকে দাদা ভাই দিয়েছিল ভাইফোঁটার দিন, সেই শাড়িটা পরে।
এটা তো নতুন ভাঙলি নাকি? হুম, হ্যাঁ, আমি সেটাই বলতে যাচ্ছিলাম তোকে যে দাদা ভাইয়ের শাড়িটা পরিস।
হ্যাঁ আমি এটাই বের করেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম সাদার উপর পরবি।
আমি বলি কাকিমা সাদা মাটা পরেছে মানে, আমি বলি এইটা পরে, সবাই বলছে খুব ভালো হয়েছে শাড়িটা।
আসলে কি বলতো, এ না অন্নপ্রাশন তো দিনের বেলায়, ওই জন্য ভাই বলে সাদা শাড়ি পরি। আমি চুড়িদার পরছিলাম, বলে ভাই বলে
আমিও তো ভেবেছিলাম চুড়িদার পরবো। এই ড্রাইভার দাদা বসে আছে, ভাই গেছে এতে ধুলো ধুলো ধুলো, আর ভাই গেছে ওখানে জিনিস আনতে।
না না এটা খুলে দাও না, কাঁচ এখন একটু কাঁচ খুলে দাও।
এসছি, এই যে কাকিমা যাচ্ছে, আগে ভাই যাচ্ছে।
তোমার মন্দির আছে।
এখানে একটা আবার মন্দির না মেলা বসেছিল মনে হয়।
হুম,
ও রাসের গো কাকিমা। দেখো মেয়েটা,
হ্যাঁ, ডল পুতুল।
তোমরা তো সবাই চেনো সায়কদাকে, আর কিছু বলার নেই। সায়কদার ভিডিও তো সবসময় দেখছো। আর সবচেয়ে বড় কথা এসেছে, আমার খুব ভালো লাগছে। যদি বৌদি আসতো আরো আরো ভালো লাগতো। সত্যি আমার খুব ভালো লাগছে।
তো খাচ্ছে দেখো,
হ্যাঁ খাচ্ছে, মুখটা হাঁ করে তা
দেখছে আর এক দৃষ্টে, এক দৃষ্টে তাকাচ্ছে।
কাকিমা চলো বসো।
ও এইবার কেঁদেছে। হ্যাঁ যাচ্ছি।
দাও।
সত্যি আমার খুব ভালো লাগছে। বসো, তুমি বসো, এত ভালো লাগছে কাকিমা, তো আমার খারাপ লাগছে।
হ্যাঁ বস।
তোমরা সবাই তো চেনো, ফোন খুললেই সায়কদা চেনো তো তোমরাই। বসো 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 বসো, কুকুরে তুমিও আসো আসো বসো। আমার ফোনটা আমার ফোনটা দে না ভাই। খুব ভালো লাগছে এসেছো। সায়কদা আমার মেয়েকে তুলে দিচ্ছে হাতে চুড়ি। আমার খুব ভালো লাগছে, কাকিমাও এসছে, আর সত্যি খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। এই তো।
যেখানে গেলে পুরোনো বাড়ি, আমাদের ওটা পুরোনো বাড়ি।
জোর করে নিয়ে ওই যে ক্লাব।
হ্যাঁ হ্যাঁ, না না, রাসের মেলা হচ্ছে বাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা ক্লাব না, উপরে বাড়ি, ওটা আগেকার পুরোনো বাড়ি, রাসের মেলা হয় সব হয়।
ওই জন্য ওখানটা বালি মোড়ে রাখা।
হ্যাঁ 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 হ্যাঁ, আসবে, আমাদের মেলাতে যাবে।
হচ্ছে তো মেলা ওখানে, তো চলো যাবো এখনই।
চলো এক্ষুনি নিয়ে যাবো, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে নিয়ে যাবো।
ঠিক আছে, গঙ্গার ঘাটেও যাবো।
আমার বাড়িতেও যেতে হবে। হ্যাঁ, এখানে গরমে থাকতে পারবে না, আমার বাড়িতে যাবে, ভালো লাগে।
ওটা হচ্ছে ওরে রাসের ওই পুজো হয় যে মন্দিরটা।
মেলা হয় আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে।
কাকিমা এখন খেতে বসে গেছি, এখন খাবার দাবার আসেনি, আমরা চেয়ারের টেবিলে বসে গেছি। এই যে
হবে
খাওয়া দাওয়া কি মেনু হয়। হ্যাঁ তো মনে হয় খাবে না, তো পাতানে বসবে। হ্যাঁ হ্যাঁ বসবে,
কেন বেকার একটা প্লেট নষ্ট করবো?
তা কেন? এ তো আরে নিরামিষ।
আরে যেগুলো নিরামিষ সেগুলো খাবে,
হ্যাঁ, কি খাবি তাহলে? পাগল। হ্যাঁ,
ওকে খাইয়েই ছাড়বো আজকে।
খাবো না কেন জ্বালাচ্ছ বুঝতে পারছি না।
কি খাবি তুই? না খেয়ে খাবি না, রাত মধ্যে না খেয়ে থাকবি?
না
নিরামিষ
আমি খেয়েই এসেছি বাড়িতে।
এখানে রাধা বল্লভী আর চানা পড়ে গেছে।
আমার তো বাজে লাগবে না, কেন আমার মনে রাখা বাজে লাগছে না এখানে।
কাকিমা খাওয়া দাওয়া শুরু করে দাও।
আমি চাইবো না, মঙ্গলবার বাজে আমি বলি তো, আমি চাইবোই না।
দুইখানা মুখ খাবার নেড়ে চলেছে। কেমন লাগছে মা ছেলেকে ছাড়া খেতে?
কষ্ট হচ্ছে, তুই যে খাবে না তা কি করে জানবে?
হ্যাঁ, কি বলছো?
তাই না? চানা আর এইটা তো খেতে পারবে।
মা পেঁয়াজ রয়েছে, ছোঁয়াছুঁয়ি রয়েছে,
হ্যাঁ, পাঁচ মিনিট খাও।
কত রকম সমস্যা রয়েছে। যাই হোক, বজরংবলী নিশ্চয়ই দেখছেন আমার এই স্যাক্রিফাইস।
চানাটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, খাওয়া।
পাতে পড়ে গেছে ডিমের ডেবিল, কাকিমা নেয়নি, কাকিমা নেবে না, খাবে না, আমি খাই। পড়ে গেছে ফ্রাইড রাইস, একটা টেবিল খেয়েছি, আবার একটা টেবিল নিয়েছি। তারপরে পড়েছে এই যে মাছ, মাছের পিসটা দেখো, মাছের ঝোলটা ঝাল হয়েছে ভীষণ, লঙ্কা চলে আসবে। এটা অন্নপ্রাশন বাড়িতে খাচ্ছে, আবার স্যালাড চেয়ে নিল।
যদি না হয়, যদি না হয় তখন কি করবি সেটা জিজ্ঞেস কর।
আজকে সবকিছু ডবল ডবল নিয়েছি, দুটো ডিমের ডেবিল নিয়েছি, দুটো মাছ নিয়েছি, দুবার ফ্রাইড রাইস নিয়েছি, তারপরে মিষ্টিও নিইনি, পায়েসও নিইনি, শুধু নিয়েছি কি চাটনি আর পাঁপড়।
লাস্ট পাতে পড়ে গেছে আইসক্রিম। আইসক্রিম আমার খুব ফেভারিট।
আমি তাহলে মায়ের সবার বিয়ে হয়েছে,
হ্যাঁ,
আইসক্রিম খাচ্ছি দেখিয়ে দিচ্ছি।
ও মনে হয় ঘুমিয়ে গেছে মনে, দেখো। না কিছু বলবো না, কিছু বলবো না, সব ফ্রেন্ড এসছে, সব ভাইরা এসছে।
এখানে কত লোক এসছে দেখা, কত দাদা ভাই এসছে,
দাদা বলবো না ভাই বলবো, আমি তো বড়।
সেটা বলবি তো। এবার ভাই বলবি, দিদি ভাই সব এসছে।
না উনি দিদি হয়। দিদি ভাই বোনেরা সবাই এসছে এখানে। এ তো আমার ভাই আছে একদম পেছনে,
আমার মুখ দেখা যাচ্ছে না রে, ক্যামেরাটা যেখানে ধরেছে।
এই যে।
ওইটুকুনি বোনটিকে দেখা, ছোট্ট মনটা ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ বাবা, ও একদম জব্দ হয়ে ঘুমিয়ে পড়েছে লাস্টে ভাইয়ের কোলে।
ওকে তোমার কেমন লাগলো কুকুদি?
আমার খুব ভালো লেগেছে, তোমাকেও খুব ভালো লেগেছে আমার।
আর আমাকে? আর তুমি তো খুব মিষ্টি। আর সবচেয়ে এই পরিবারটা আছে আমার খুব ভালো লাগছে, সায়কদার পরিবারটা। এখনো মিস করছি বৌদিকে, দাদাকে, তোমার সত্যি খুব মিস করছি, খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর সবচেয়ে দাদা ভাইয়ের ভালোবাসা দারুণ লাগে। আর বৌদি তো খুব ভালোবাসা, আর খুব হ্যাঁ খুব ভালো লাগে, খুব ভালো লাগছে, এই যে খুব ভালো লাগছে।
এখানে বাড়িতে রাসের মেলা বসে।
মানে সাধুকি বাড়িটা হচ্ছে ধীরে ধীরে কীর্তন হয়, নাম কীর্তন হয়, ঠাকুরের গান হয় ডেলি আমাদের বাড়িতে, নিত্যদিন পুজো হয়। খুব গোপীনাথ খুব জাগ্রত।
বাবা
জায়গাটা কোথায় এটা?
এটা কাশীপুর বরানগর।
কাশীপুর বরানগরে। আর
কাশীপুর। আমি একটু ওপরে উঠে ঠাকুরটা তুলি। অনেক পুরনো ঠাকুর হয়েছে, অনেক দিনের পুরনো বাড়ি, মানে কাঠ দিয়ে ইট দিয়ে ছাদ ঢালাই মনে হয়। দেখো
দামটা দেখে দাও কিন্তু, ঠিক আছে?
বাবা, কতদিনের পুরনো বাড়ি রে বাবা। ও বাবা রে,
তোমার বড় মেয়েও ওই বড়?
রাসের ঠাকুর। এটা হচ্ছে লোকেদের পুরনো বাড়িতে হয়েছে।
জগদ্দলে যায়নি তো কি হয়েছে, এখানে চলে আসলাম কাশীপুর গঙ্গার ঘাটের কাছে। এটা একটা বাগ, একজনের বাড়ি, আমি অত বলতে পারছি না। হনুমান, রাম লক্ষ্মণ হনুমান, বাবা ঘাস দুর্প ঘাস ছিঁড়ে এনে এ করেছে বাবা। এই ঠাকুরগুলো কি এখানে থাকে না কি না বানিয়েছে? এগুলো সব বানিয়েছে। তাহলে প্রচুর লোকজন আসে মনে হয় এখানে। হ্যাঁ, টেবিল টেবিল গান টান হয় মনে হয়, চেয়ার টেবিল। আর কতদিনের পুরনো ঝরঝরে বাড়ি রে বাবা।